তো বন্ধুরা আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন আছি আমরা কাইতি। তো কাইতিতে আজকে দ্বিতীয় দিন, কালকে সারা রাত পজিশন হয়েছে, তোমরা দেখতে পেয়েছো। তো এখন ধুলোট করতে বেরোবে, তো এখনও পজিশন বেরোবে। তো আজকে পাপাইয়ের জন্মদিন আছে, তার জন্য ছেলেপিলে কেক নিয়ে এসছে। তো কেক কেটা হচ্ছে দেখতে হবে। না না তো দেখতে পাচ্ছ কেক ফেক নিয়ে এসছে ছেলেগুলো। আজ পাপাইয়ের জন্মদিন আছে, সেই জন্যে কেক কেটে মাল পজিশনে বেরোবে। তো বন্ধুরা দেখতে পেলে কেক কাটা হলো মালিকের জন্মদিন উপলক্ষে। তো বক্স নিয়ে আর কিছু কথা, তো অনেকজনের কম বেশি কমেন্ট করছো যে সাউন্ড কিং এর নতুন বক্স না বক্সটা অন্য কারুর। তো দেখাচ্ছি, দেখে নাও। এই বক্সটা হচ্ছে লায়ন কিং এর বক্স, ঠিক আছে। তো এখন আমাদের হাতে তৈরি হয়েছে, তার কারণে কিছু চেকিং এর জন্য যে আমাদের নতুন বক্স আসছে, নতুন কিছু আপডেট করা হবে, তার কারণে সেই জিনিস চেকিং এর জন্য এই বক্সটাকে ফিল্ডে আনা হয়েছে। তো এই বক্সটা আশা করছি আর একটা ফিল্ড দেখতে হবে, তারপরে তো তোমরা দেখতে পাবে না, যার মালিক সে মাল নিয়ে চলে যাবে। তো আমাদের নতুন কিছু বক্স আপডেট আসছে, সেই কারণের জন্যে এরকম হয়েছে। তো দেখতে পাচ্ছ মেশিন সেট আপেও আপডেট হয়েছে, দশটা হাজার আছে, দেখতেই পাচ্ছ। এদিকে পাঁচটা হাজার, ওদিকে পাঁচটা হাজার, দশটা হাজার প্লাস বড় মেশিন। তো দুরকম মেশিনে আপডেট কিছু হবে, সেই কারণে দুরকমভাবে মেশিন লাটানো হয়েছে। তো তোমরা দেখতে হবে। এদিকে ফটো তোলা পর্ব চলছে, দেখতে পাচ্ছ তোমরা। ছেলেপিলে এনজয় করছে সবাই। তো মালটা এখনই ধুলোট করতে বেরোবে। তো চলো পজিশন দেখতে থাকো, তারপর কম্পিটিশনও দেখাবো। ভিডিও একটু বড় হবে, তো দেখতে থাকো বন্ধুরা। আশা করছি তোমরা ভিডিওটা দেখে মজা পাবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা কাইতিতে আজ দ্বিতীয় দিন সাউন্ড কিং আর বাপি সাউন্ড পজিশন করছে। তো ঠাকুরতলা অব্দি যাবে পজিশন করে। তো দেখতে থাকো তোমরা কেমন কি বাজছে না বাজছে সাউন্ড কিং আর বাপি সাউন্ড।
তুই আমার রাস্তা আটকালে আমি তোর নিঃশ্বাস আটকে দেব। সিরাজপুর পূর্ব বর্ধমানের সাউন্ড কিং, অপেক্ষা শুধু শুধু একটা সুযোগের, হিসাব হবে সব বেঈমানদের।
যখন সামনে পড়বি বেসের আওয়াজে ধুলোর মতো উড়ে যাবি। বাপি সাউন্ড একটা ঝড়, যখন সামনে পড়বি বেসের আওয়াজে ধুলোর মতো উড়ে যাবি।
Bappi sound, Bappi sound, Bappi sound, Bappi sound, Bappi sound.